কিছুদিন আগেই শেষ হয়েছে বসন্ত উৎসব, কিন্তু সেই উৎসবের রেশ এখনো কাটেনি Kulti-র মিঠানি গ্রামে। বসন্ত উৎসবের পরেও ঢুলি বাদ্যের সঙ্গে বাজছে সানাই, রঙিন আবির এখনো উঠছে এই গ্রামের বাতাসে। দোলের 5 দিন পর ফের নতুন করে রঙের উৎসবে মেতে উঠল Kulti-র মিঠানি গ্রাম। দোল পূর্ণিমার পরে চতুর্থীর চাঁদ যে রাতে ওঠে সেই সময় থেকেই শুরু হয় pancham dol। জানা যায় নন্দ মহারাজ দ্বারকাতে এই pancham dol প্রথম চালু করেছিলেন। মঙ্গলবার চাচর অর্থাৎ হোলিকা দহনের পর বুধবার pancham dol হয়ে গেল মিঠানি গ্রামে। pancham dol উৎসবে মূলত গ্রামের চট্টরাজ পরিবারের কুলদেবতা বাসুদেব চন্দ্র জীবের বিশেষ পূজা অর্চনার মধ্যে দিয়েই শুরু হয়। 200 বছরেরও বেশি সময় ধরে এই অভিনব রীতি রেওয়াজ চলে আসছে মিঠানি গ্রামে। ঠিক 5 দিন আগে হোলিকা দহন করে বাজি ফাটিয়ে গ্রামের তিন কুলদেবতা লক্ষ্মীনারায়ণ, বাসুদেব এবং দামোদর চন্দ্র জীবের পূজা অর্চনা করে শুরু হয়েছিল দোল উৎসব। সেই রেশ কাটতে না কাটতেই গ্রামে শুরু হয়ে গেল ফের একই প্রথার পুজো ও রং খেলা।
এটা আগের দিন তো আমাদের এখানে চাঁচর উৎসব হয়, হ্যাঁ, এবং হোলিকা জ্বালানো হয়। আর আজকে আমাদের দোলের পুজো হবে, বাসুদেব পুজো, বাসুদেব পুজো হবে এখন। তারপর সবাই দোল খেলায় মত্ত হবে। তো বাইরে যারা থাকে তারা এই দোলের সম্বন্ধে খবর খবর নেয়, তারা যাতে কেমন হলো না হলো। আর যারা থাকে তারা তো আনন্দ করে।
এই দুদিন দোল মন্দির সেজে ওঠে আলোর রোশনাইয়ে। মন্দির থেকে বাসুদেব চন্দ্র জিউর সঙ্গে আরও দুই কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউ এবং দামোদর চন্দ্র জিউকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গ্রাম প্রদক্ষিণ করে নিয়ে যাওয়া হয় গ্রামের শেষ প্রান্তে, যেখানে হোম যজ্ঞের পর হোলিকা দহন করে আতশবাজি ফাটানো হয়। বুধবার সকালে বাসুদেব চন্দ্রকে দোল খেলিয়ে ছেলে মেয়ে, যুবক যুবতী, গৃহবধূরা মেতে উঠলেন রঙের উৎসবে।
pancham dol আমরা এই অনেক বছর ধরে এটা আমাদের চলে আসছে, চট্টগ্রামের এই pancham dol আমরা খুব আনন্দ করি, প্রচন্ড এনজয় হয়। এবং কালকে চাচর পেরিয়ে গেছে, আজকে দোল। আজকে দোল উৎসবে আমরা যত না হোলিতে রং খেলি তত না আমরা এই pancham dol আমরা খুব বেশি আনন্দ হয় আমাদের। সবাই আসে আর কি বাড়ি থেকে, যারা সব মানে চট্টরাজ, আমাদের যত চট্টরাজদের ইয়ে আছে সবাই, সেই জন্য এই দোলটাকে আমরা বেশি আনন্দ উপভোগ করি। দোলের 5 দিন পর এটা হয়
কি ইতিহাস আছে? ইতিহাস কি আছে?
এটা যেরকম দোল পুজো হয় সেরকমই পূর্ণিমা দোলের পুজো হয়। তারপর দোলের পুজোর পর এখানে বাসুদেবের পুজো করা হয়, তারপর সবাই মিলে দোল খেলি।
শুধু চট্টরাজ পরিবারে সীমাবদ্ধ না থেকে গত কয়েক বছর ধরেই সর্বজনীন রূপ পেয়েছে এই pancham dol উৎসব। প্রবীণদের কথায় একসময় গ্রামীণ মেলা বসত এখানে, যাত্রার আসরও বসত। প্রতি বছরই এই দিনটিতে মন্দির চত্বরে জমে ওঠে রং মাখামাখির খেলায়। এর অনুভূতিই আলাদা। জানা গিয়েছে, কুলটির এই গ্রাম ছাড়াও বাঁকুড়ার পুরন্দরপুরেও এই pancham dol-এর চল রয়েছে। প্রতি বছর এভাবেই এই কুলটির গ্রামে জমে ওঠে দোল উৎসব। pancham dol-এ মেতে ওঠেন এখানকার বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.